শহরের রাস্তার পাশ থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পরিবারের খোঁজে চেষ্টা চালাচ্ছে পুলিশ। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানা এলাকার পঞ্চাননতলা সংলগ্ন রাস্তার পাশে। পুলিশ সূত্র খবর, মঙ্গলবার দুপুরে ওই রাস্তার পাশে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে এলাকার স্থানীয়রা। খবর পেতেই ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর ব্যক্তির দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা যায়, যদি তড়িঘড়ি ওই ব্যক্তির পরিবারের হদিশ পাওয়া যায়, তাহলে মৃতদেহটি ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হবে। অনেকেরই প্রাথমিক অনুমান, এই তীব্র দাবদাহে হৃদরোগে আক্রান্ত হয়ে হয়তো তার মৃত্যু হয়েছে। অন্যদিকে ভর দুপুরে এইভাবে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
দাদা, পুলিশ একটা কিন্তু একটা অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার করেছে। কোথায় ছিল ওটা?
হ্যাঁ, আমরা দুপুরবেলা যখন যাচ্ছিলাম, সিআইএসএফ এর ডিসি, মানে উনি তো গীতা প্যালেসে ছিলেন, তো ওখান থেকে টিফিনটা ওর যেহেতু আজকে ওনাদের রিলিজ হয়ে যাচ্ছে, তো ওনাদের টিফিনটা আনতে আমি গেছিলাম। তখন যাওয়ার সময় দেখলাম একজন পড়ে আছে, ঠিক স্টার প্যালেস হোটেলের পরেই একটা মানে ফাঁকা জায়গা।
আচ্ছা।
এবার আমি ভাবলাম হয়তো ইলেকশন পারপাস হয়তো ড্রিঙ্ক ফিঙ্ক খেয়ে হয়তো পড়ে আছে, কিন্তু আমি এখন থানায় আসার পরে জানতে পারলাম যে উনি মারা গেছে, মানে ডেড বডি ওটা।
নাম পরিচয় জানা?
না না না, আমি চিনতেও পারিনি, আমি রানিং অবস্থায় দেখলাম।
হ্যাঁ, কোথায়? পড়েছিল কোথায়?
ওই তো গীতা স্টার প্যালেস হোটেলটা, তার একটুখানি পরে।
মানে রাস্তার পাশে?
একদম রাস্তার পাশেই, পাশে জুতোটা পড়েছিল, এমনি মনে হলো যেন এমনি শুয়ে আছে।
আচ্ছা, এখন জানা যাচ্ছে মৃত?
এখন আমি জাস্ট থানায় ঢুকে জানতে পারলাম ওটা একটা বডি।
আপনার নাম?
আমার নাম বাপ্পা দেবনাথ।